জীবনে তো অনেক রকম পরোটা খেয়েছেন, তাই না? একদম সত্যি করে একটা কমেন্ট করে বলে যাবেন এরকম পরোটা কে কে খেয়েছেন। আজকে কিন্তু দুর্দান্ত স্বাদের একটা পরোটা তৈরি করব, অনেকগুলো লেয়ার বিশিষ্ট। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। রুটির থেকে পরোটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করি, তাই না? সেই পছন্দের পরোটা তৈরি করব খুব সহজে। একটা বল নিয়েছি, বলের মধ্যে এক টেবিল চামচ দিচ্ছি চিনি, স্বাদ মতো লবণ, সঙ্গে দিব সয়াবিন তেল। এখন একটু হালকা কুসুম গরম পানি দিচ্ছি। আমি যেহেতু দুই তিনটা পরোটা তৈরি করব তাই অল্প করে তৈরি করছি। আপনারা যারা সদস্য বেশি বেশি করে পরোটা তৈরি করবেন তারা কিন্তু পরিমাণে সব কিছু বেশি দিয়ে করবেন। দেখতে পেয়েছেন হালকা কুসুম গরম পানি দিয়ে একদম সফট একটা ডো তৈরি করে ফেলেছি। এখন এটাকে দশ মিনিট রেস্টে রেখে যাব। একদম দশ মিনিট পরে ফিরে এসে দেখি সুন্দর সেট হয়ে গিয়েছে খামিরটা। এখন এটাকে উঠিয়ে আমি লিচি কেটে নিব। এইটুকু দিয়ে তিনটা পরোটা তৈরি হবে। আজকের পরোটাটা একটু অন্যরকমভাবে তৈরি করছি। যত বেশি লেয়ার হবে পরোটাতে তত বেশি ভাজার পরে পাটে পাটে খুলে যাবে, খেতে কিন্তু সেই দুর্দান্ত স্বাদের হবে। তো আজকে কিভাবে সেই অনেক বেশি লেয়ারযুক্ত পরোটা তৈরি করতে হয় সেটাই কিন্তু আমি আজকে দেখাচ্ছি। বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। নর্মাল রুটি থেকে পরোটা বানালে একটু ভারী রুটি তৈরি করতে হয়। এখন দিয়েছি বাটার, চাইলে কিন্তু তেল দিয়ে করা যায়, আমি বাটার দিচ্ছি। উপর থেকে শুকনা গুঁড়া উপর থেকে ছিটিয়ে দিব। এটা ময়দা দিয়েও করা যাবে, আবার আটা দিয়েও করা যাবে। আমি কিন্তু আটা দিয়ে করছি। বাটারের উপরে যখন আটা ছিটিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন একটা কিছু অংশ ভিজে গেছে, কিছু অংশ শুকনা আছে। এতে করে পরোটাটা অনেক বেশি সুন্দর হবে। দুই পাশ থেকে ছুরি দিয়ে কেটে এটাকে আলাদা করে নিচ্ছি। এখন হচ্ছে প্রত্যেকটা ফাটে ফাটে লেয়ার তৈরি করা। দেখতে পেয়েছেন প্রথমে দুই পাশ থেকে ভেঙে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু আরেকটাও করছি, ওটা আমার করা শেষ, রুটি বানানো পাশে রেখেছি। ও এই পরোটাটাতে এত বেশি লেয়ার তৈরি হবে, আর প্রত্যেকটা লেয়ার যখন আলাদা করে খুলে যাবে আর এটা ভাজার শেষে দেখতে পাবেন এত বেশি মজাদার একটা পরোটা তৈরি হবে।
দেখতে পেয়েছেন প্রত্যেকটা ফাটে ফাটে আমি একদম ফোল্ড করে নিয়েছি। এখন হচ্ছে একদম সুন্দর করে পরোটা বানিয়ে নেওয়া। উপর থেকে একটু আটা ছিটিয়ে রুটি বেলে নিচ্ছি। ডোটা স্মুথ হওয়াতে পরোটা বানাতে খুব সহজ হচ্ছে, একেবারে সুন্দর করে হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এক হাতে পরোটা বানিয়ে ফেলছি। আমার আরেক হাতে ক্যামেরা, তাই আমাকে এক হাতে কাজ করতে হচ্ছে। পরোটাটা ঠিক এইরকম ভারী করবেন। আজকের পরোটাতে এত বেশি লেয়ার হবে, সর্বশেষে দেখতে পাবেন ওয়াও, সেই রকম পরোটা হয়েছে, খাস্তা পরোটা। এখন হচ্ছে পরোটাগুলো বানানো শেষে ভাজার পালা। চুলা একটা ফ্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি। এখানে কিন্তু একটা বিষয় আছে, চুলাটাকে একটু মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিটে দেওয়া যাবে না, তাহলে পরোটার উপর থেকে পুড়ে যাবে। যখনই এরকম এক পাশ হালকা একটু হয়ে যাবে তখনই এটাকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম ওয়াও, বালিশের মতো ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন চুলার মধ্যে দেখেই ক্ষুধা লেগে গিয়েছে। একদম ঠিক এরকম ফুলকো করে করে পরোটা ভেজে নিব। আর আমি পরবর্তীতে কেটে আপনাদের দেখাচ্ছি কতগুলো লেয়ার তৈরি হয়েছে। প্রত্যেকটা পরোটা মানে তিনটা পরোটাই আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে আপনাদেরকে দেখানোর পালা কত সুন্দর পরোটা, ইয়াম্মি পরোটা। সকালে যদি এরকম একটা ব্রেকফাস্ট করা যায়, সারাদিন কতটা শান্তিতে থাকা যায় বলেন। প্রত্যেকটা ফাটে ফাটে দেখতেই পাচ্ছেন খুলে গিয়ে এতটাই স্মুথ একটা লেয়ারের পরোটা তৈরি হয়েছে, দেখেই ক্ষুদে লেগে গিয়েছে। আর এরকম পরোটা থাকলে বাসায় কাউকে খাবারের টেবিলে ডাকতে হবে না। আশা করছি আজকে পরোটার রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন আর একটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।